Hello friends, welcome to M M institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখনকার টপিক হচ্ছে ইউজি ইংলিশ ও PG ENGLISH তোমাদের পরীক্ষার ফাইনাল পরীক্ষার খাতায় কীভাবে লিখলে বেশি নাম্বার আসবে সেটা নিয়ে ডিসকাস করবো। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই সাইট আছে M M institution dot in, তোমরা ডেইলি চেক আউট করো, ওখানে সাজেশান, সমস্ত notes, free notes, sample notes সমস্ত কিছু ওখানে আপলোড করে দেওয়া আছে, তোমরা ডিরেক্টলি ডাউনলোড করতে পারবে। তো ডেইলি চেক আউট করো। তো চলো মেন টপিকে যাওয়া যাক। প্রথমত তোমাদের যে বেসিক যেগুলো আছে, মানে সুন্দর করে হ্যান্ডরাইটিং করো, স্পেস দিয়ে দিয়ে সুন্দর করে লেখো, রুল টানো, এগুলো তো আছেই। মেনলি যে বিষয়টা আলোকপাত করতে চাইছে সেটা হচ্ছে তোমাদের প্যারা করে অ্যান্সার লেখা। ইংলিশ যেহেতু ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজের ওপর যে নোটটা হবে সেটা অবশ্যই প্যারা করে হবে, পয়েন্ট করে নয়, বাট টু the point হবে। পয়েন্ট করে বলছি না, কিন্তু টু the point, একটা ইম্প্যাক্ট টু the point সঠিক অ্যান্সার বলছি, আর পয়েন্ট করে করে না। অনেকে পয়েন্ট করে করে অ্যান্সার লেখে। আমার কিছু ফ্রেন্ডসও আছে যারা কমেন্ট করেছিল, যারা স্টুডেন্ট আছে কমেন্ট করেছিল যে অ্যান্সার কপি কীভাবে লিখবো, তো পয়েন্ট করে করে নাকি প্যারা করে। মেনলি ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু প্যারা করে লেখাটা সবথেকে বেটার। আমি ফার্স্ট থেকে যেহেতু আমার ক্যালকাটা ইউনিভার্সিটি রেগুলার রেগুলার স্টুডেন্ট, এখানেও পিজি পিজি করেছে, আমার ডবল ইংলিশে তুমি জানোই। তো সমস্ত মানে আমার যে টিচার, আমার যে প্রফেসর যারা যারা আছে তাদের গাইডেন্সের উপর বেস করে বলছে, তো প্যারা করে করে লেখাটা অনেক বেশি appropriate, but to the point হবে, to the point impact note হবে প্যারা করে। বেশি গ্যাজানোর কোনো প্রয়োজন নেই, হিজিবিজি হাবিজাবি লেখার কোনো প্রয়োজন নেই। সঠিক লেখো, টু the point লেখো, প্যারা করে লেখো, এটা মেন টপিক। এবার বাকি যে ভালো করে সুন্দর হ্যান্ডরাইটিংয়ের জন্য আছে, রুল টেনে সুন্দর করে কপি কমপ্লিট করা, তো এগুলো তো আছেই। যে impact complete to the point paper complete করে আসতে পারবে সে ভালো রেজাল্ট করবে। তাই এটা একটু খেয়াল রেখো যে পয়েন্ট করে করে লেখা না। অনেক বই টই দেখবে, অনেক সাইট টাইট আছে যারা এখন দেখছি তো পয়েন্ট করে পয়েন্ট করে করে দিচ্ছে, বিশেষ করে যে ক্যারেক্টারগুলো, ক্যারেক্টারিস্টিক যে ফিচার্সগুলো আছে ডিরেক্টলি পয়েন্ট করে করে দিচ্ছে। তো অবশ্যই পয়েন্ট করে দিও না, পয়েন্টের উপর তুমি যেটা ডিসক্রাইব করতে চাইছো সেটা প্যারা করে দাও, পয়েন্ট করে দিও না। এটাই একটা টপিক। এইভাবে পয়েন্ট করে লিখলে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য ভালো নাম্বার উঠবে না। Impact to the point answer লিখলে কিন্তু প্যারা করে করে ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য, ইংলিশ ভাষার জন্য কিন্তু ভালো রেজাল্ট আসবে। এটাই একটা ছোট্ট আপডেট দেওয়া ছিল। Wish you all the best. যদি তোমাদের নোটস নিতে ইন্টারেস্টেড হও, আমাদের স্যাম্পল কপি দেওয়া আছে, চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে দিয়ে নাম্বার ফোন করতে পারো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much, bye. ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।